নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই good morning are very very good morning. আর এই সকালে উঠেই আবার বেরিয়ে পড়েছি ডিউটিতে। তো এই আমার আজকে কিন্তু অনেক সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, নিয়ে পুরো রেডি হয়ে একদম দোকানের দিকে চলে যাচ্ছি। তো যাই হোক, আজকের এটা আমি এখান থেকেই শুরু করলাম। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন, আর কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন অফিসের দিকে যাওয়া যাক। খুব ভালো লাগছে আজকে, ওয়েদারটা কিন্তু দারুণ। এমনি এখন ছটার থেকে একটু বেশি হয়েছে টাইমটা, কিন্তু খুব সুন্দর লাগছে ওয়েদারটা, দেখুন দারুণ লাগছে। বন্ধুরা, এই যে অফিসে চলে এসেছি। আর এদিকে মাল সব মোটামুটি এখনো কিছুটা বেরিয়ে গেছে, কিছুটা এখনো আছে। এই যে এখনো কিছুটা বেরিয়ে গেছে, কিছুটা এখনো আছে। এই কিছু ক্যারেট এখনো বাকি আছে। এই যে এইগুলো তলায় সব দুধ আছে। আর দুজনে নিয়ে বেরিয়ে গেছে সাপ্লাই করতে। এই যে এগুলো কিন্তু লস্যি, আর আমুলের লস্যি কিন্তু খুব সুন্দর খেতে, খুব সুন্দর টেস্ট। বন্ধুরা, এই যে লস্যি আমুলের, আর এই আমুলের লস্যি কিন্তু খুব সুন্দর টেস্ট। এটা আমি নিজে খেয়েছি, খেয়ে আমি আপনাদেরকে বলছি, আপনারা কোনোদিন টেস্ট করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো এই আর এদিকে দোকানও খোলা হয়ে গেছে। এই যে দোকান খুলে দিয়েছি, এখনো লাইট জ্বালিনি, এখনো প্রসেসিং বাকি আছে। তো এই দোকানও খোলা হয়েছে, অফিসটা এখনো বন্ধ, অফিস এখনো খোলা হয়নি। যে বন্ধুরা, আমি দোকান খুলে বসে গেছি। এই আমার দোকান স্টার্ট হয়ে গেছে।
শুভ বিকাল বন্ধুরা। তো দোকান থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে ঘুম থেকে উঠে আবার ভিডিওটা এখান থেকে শুরু করছি, কারণ বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ওই দিকে আসছে সায়ন, সায়নের বাবা। তো আমরা একটু বাইকে করে একটু ঘুরে আসি, দেখি কোথায় যাই। বেশ ভালোই লাগছে, কিন্তু গরম আছে আজকে অনেক। তো চলুন দেখি কোন দিকে যাওয়া যায়। অয়ন ঘোষ কার নাম তুমি জানো না? অয়ন ঘোষ কার নাম? অয়ন। তো অয়ন কার নাম তুমি জানো না? তোমার নাম সায়ন? অয়নের ভাই সায়ন।
Number plate নেই মা, মা number plate নেই।
তো এখানে রেখে দিয়ে আমরা চলে যাব। তো বন্ধুরা আমরা ঘুরতে ঘুরতে পুরো একদম গ্রাম সাইডে চলে এসেছি। আর দেখুন পিছনে কত বড় মাঠ, বিল, মানে
ওকে গাইস, মনে আছে আমরা এই নদীর থেকে আমরা আবার সে নৌকা চলেছিলাম না, ওই জায়গা, ওইটা ওই জায়গা সে আমরা নৌকা চলেছিলাম না, ওই জায়গা এটা বুঝেছে।
তা দাঁড়িয়ে কথা বলো। আচ্ছা আচ্ছা, তো দেখি আপনাদেরকে একটু দেখাই, এত সুন্দর লাগছে পরিবেশটা। আর এটা কিন্তু ইট ভাটা, এই যে এখানে ইট তৈরি হয়, এটা ইট ভাটা। এই সবাই মাথায় করে করে ইট বইছে, ইট তৈরি হচ্ছে। আর পরিবেশটা এত সুন্দর। আর এই সূর্য মামা ডুববো ডুববো ভাব, তো এত দারুণ লাগছে পরিবেশটা। সবাই মাঠে গরু নিয়ে বেরিয়েছে। বাবা বাবা ওখানে যেও না, যেও না, ওগুলো দিয়ে ইট তৈরি হয়, কয়লা ওগুলো। তো কি সুন্দর মাঠ, গরুতে ঘাস খাচ্ছে, বা পাখি উড়ে যাচ্ছে, এদিকে সূর্য, আম গাছে আম হয়ে আছে, এই যে আম, দারুণ লাগছে। গরু নিয়ে সব মাঠের মধ্যে যে গরু দৌড়াচ্ছে। এ মামাম ঘাস খাবি? এ মামাম, হে মামাম, এই ঘাস খাবি? আয় আয় খাবি আয়। এত সুন্দর লাগছে পরিবেশটা। এখানে কাদা, এই যে পুরো কাদা।
তাই আমি তো ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, ভাত খাবো।
ও দারুণ লাগছে, পুরো গ্রামের মতো লাগছে একদম। আর এই যে হ্যাঁ নাম, এই দেখুন এখানে জল হয়ে আছে।
ওই নামবো এতে, এইটা নামবো, এদিকে নামবো,
এদের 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 শালুক গাছ, ঢ্যাপ গাছ দেখেছিস?
আমি এইখানে নামবো।
জলে নামবি? জলে নামলে তোকে ডুবে নিয়ে যাবে। এখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ, আর একটা দারুণ লাগছে। তুই আসিস না কিন্তু।
গাছ খাবো না, গাছ খাবো।
বুঝতে পারবি না, পড়ে যাবি। চল সোজা হাত, সোজা হাত। আমি বললাম বোধহয় মাছ উঠছে, চল চল। সামনে জল জল হয়ে আছে। কাদা কাদা মামা, ওদিকে কাদা যাবি না, পড়ে যাবি।
আচ্ছা
মাছ খাচ্ছে, যাস না, ওদিকে চলে যা।
না,
আর যেতে হবে,
আমি যাবো। ঠিক আছে।
কাদা আছে এই সাইডে এসো তুমি, যাস না মামা, এদিকে আমার দিকে ঘুরিয়ে বলে দি।
তো বন্ধুরা দারুণ লাগছে কিন্তু পরিবেশটা, আর কি সুন্দর হাওয়া, একদম ওয়েদারটা দারুণ সেই লাগছে। আর ওই বিলের মাঝখানের দিকে গিয়েছিলাম, মানে একটুখানি গিয়েছিলাম, বেশি দূর যেতে পারিনি। তো দুই দিকে কি সুন্দর জল জমে আছে, মাছ ঘুরছে, খুবই সুন্দর লাগছে দেখতে। মানে পুরো একদম গ্রামের যে সুন্দর দৃশ্যটা সেটাই। আর এত সুন্দর লাগছে পরিবেশটা, একদম নির্জন পরিবেশ। এখানে টাইম কাটানোর মতো দারুণ জায়গা, এখানে সুন্দর জায়গা। হ্যাঁ মাছ ওখানে আছে তো, দেখলাম দেখলাম, দেখলে না, এই যে এখানে আছে ছোট্ট মাছ,
মাছ কোথায়? মাছটা তুলে দাও না।
তোলা যাবে না বাবা। এই দেখো, তা বন্ধুদেরকে একটু দেখাই তো। এই যে দেখুন এখানে কি সুন্দর জল জমে আছে, এই যে দেখুন কত সুন্দর জল জমে আছে।
পা ভিজে।
জলের মধ্যে দেখুন শালুক গাছ হয়ে আছে, শাপলা গাছ যেটাকে বলে, শাপলা গাছ। তো কি সুন্দর লাগছে দেখুন, দেখুন শাপলা গাছ। আর এখানে ছোট্ট ছোট্ট কিন্তু মাছ আছে এর মধ্যে
ওই সত্য সত্য মাছ
আছে। পাপা তুমি দেখতে পাচ্ছ না? এখানে এটা মাঝখান দিয়ে যাবার জায়গা, আর এই সাইডে বিল, এই সাইডে বিল, দুই সাইডেই বিল। দারুণ লাগছে, দারুণ। সূর্যটা ডোবা ডোবা ভাব, একটু পরেই ডুবে যাবে। কোথায় যাচ্ছিস মাম্মাম? এইদিকে তাকা, তুই কোথায় এসেছিস রে ঘুরতে?
মাছ কোথায়?
কেমন লাগছে বল?
মাছ মাছ কই?
ওখানেই আছে মাছ, তুই দেখতে পাস না, ওই জলের মধ্যে মাছ আছে। কেমন লাগছে বল মাম্মাম, কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু আমার মাছ নেই,
তুই মাছ দেখতে পাচ্ছিস না?
মাছ নেই।
তো বন্ধুরা আমরা এখানে বেশ অনেকক্ষণ টাইম কাটালাম। আর এটা কিন্তু বর্তির বিলেরই একটা সাইড পার্ট। তো খুব সুন্দর লাগলো পরিবেশটা, খুব দারুণ লাগলো। তো যাই হোক, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর দেখি এবার কোথায় যাই, কোন দিকে যাই।
কি সুন্দর পাখি উঠছে, দারুণ লাগছে। তো এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বত্তিল বিলে কিন্তু আমি একবার গিয়েছিলাম ভিডিও করতে, আপনারা দেখেছেন। আপনারা যারা আমার পুরানো বন্ধু আছেন তারা অবশ্যই দেখেছেন যে বত্তির বিলে আমি গিয়েছিলাম, ভিডিও করেছিলাম। আর এটা কিন্তু বত্তির বিলের এক সাইড একটা পার্ট। তো দারুণ লাগছে একদম পরিবেশটা। এখানে আবার ইট ভাটা, ইট তৈরি হয়। আসো।